আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আজকে আমি যে বিষয়টা নিয়ে লেকচার দেব, দ্বিতীয় দুইটা লেকচার অ্যালকেনের উপর দিয়েছি। আজকে আমরা তৃতীয় লেকচার এবং অ্যালকেনের শেষ লেকচারটা নিয়ে হাজির হয়েছি। বেসিক কিছু ইনফরমেশন যেখান থেকে এমসিকিউ এবং ক অথবা খ আসে, সেটা হলো অ্যালকেন কাকে বলে। এক নম্বরে আমরা দেখব যে অ্যালকেন কাকে বলে। অ্যালকেন তো আমরা জানি যে অ্যালকেন কাকে বলে, অর্থাৎ কার্বন এবং হাইড্রোজেন সমন্বয়ে গঠিত একটা সম্পৃক্ত জৈব যৌগকে বলা হয় অ্যালকেন। তাহলে আমরা অ্যালকেন কাকে বলে এটা অ্যান্সার পাইলাম যে কার্বন এবং হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত একটা দ্বিমৌল যৌগ, দ্বিমৌল সম্পৃক্ত জৈব যৌগ। তাহলে অ্যালকেন কাকে বলে, আমরা অ্যালকেনের কিছু বৈশিষ্ট্য দেখব যে অ্যালকেনের যে সাধারণ সংকেত, অ্যালকেনের সাধারণ সংকেত, অ্যালকেনের সাধারণ সংকেত CnH2n+2, বা এটাকে আমরা কি বলতে পারি, RH বলতে পারি। এবং মনে রাখবো দুই নম্বর যে তথ্য, যে অ্যালকেনে প্রতিটা কার্বনে sp3 সংকরায়ন হয়। কারণ এখানে আমরা জানি যে কার্বন কার্বন কি থাকে, কার্বন কার্বন একক বন্ধন থাকে, এবং কার্বন কার্বন যে একক বন্ধন থাকে, এই একক বন্ধনের যে কার্বন কার্বন একক বন্ধনের দৈর্ঘ্য, অর্থাৎ কার্বন কার্বন একক বন্ধনের দৈর্ঘ্য 1.54 অ্যাংস্ট্রম। এবং এখানে যে কার্বন এবং হাইড্রোজেন বন্ধনটা থাকবে, কার্বন হাইড্রোজেন বন্ধন আছে, এইটার যে দূরত্ব হলো যে 1.12 অ্যাংস্ট্রম। এবং কার্বন থেকে এখান থেকে আরেকটা জিনিস মনে রাখবো যে এই যে অ্যালকেন আছে, অ্যালকেনকে কি বলা হয়, প্যারাফিন বলা হয়। কি বলা হয়, প্যারাফিন বলে। প্যারাফিন বলার একটা বিশেষ কারণ হলো, প্যারাফিন অর্থাৎ যে অ্যালকেন আছে, এই অ্যালকেনটা কি করে, রাসায়নিক বিক্রিয়ায় এর আসক্তি অত্যন্ত কম, অর্থাৎ এটা অন্য কোনো যৌগের সাথে বা বিকারকের সাথে বিক্রিয়া করার ইচ্ছা বা আকাঙ্ক্ষা খুব কম প্রকাশ করে, যার কারণে আমরা অ্যালকেনকে রাসায়নিকভাবে নিষ্ক্রিয় বলতে পারি। তো অ্যালকেন কোনো অ্যাসিড বা ক্ষারের সাথে বিক্রিয়া করে না, তবে কি করে, ক্লোরিন এবং অক্সিজেনের সাথে বিক্রিয়া করে। তো আমরা এই জন্যই অ্যালকেনকে কি বলি, প্যারাফিন বলি। অ্যালকেন দুই ধরনের সমাণু দেখায়, একটা হলো কি দেখায়, যে চেইন সমাণু দেখায়, এবং অ্যালকেন চেইন এবং আলোক সমাণু দেখায়, চেইন এবং আলোক সমাণু দুই ধরনের সমাণু দেখায়। এবং অ্যালকেনের কিছু বৈশিষ্ট্য আছে। যদি অ্যালকেন কি করে, যদি অ্যালকেনে কার্বনের সংখ্যা এবং অ্যালকেনে যদি কার্বনের সংখ্যা 1 থেকে কার্বনের সংখ্যা 4 হয় তাহলে সেই অ্যালকেনগুলোকে আমরা বলি গ্যাসীয়, গ্যাসীয়। এবং এখানে যদি কার্বন সংখ্যা 5 থেকে কার্বন সংখ্যা 17 হয় তো সে ধরনের যে অ্যালকেনগুলো পাই এগুলোকে আমরা তরল অ্যালকেন বলি, তরল অ্যালকেন। এবং অ্যালকেনের যদি কত পাই 18 থেকে তার উপরে, অর্থাৎ 18 আপ কার্বন যদি পাই, এগুলো কঠিন এবং গন্ধহীন এবং এগুলোকে আমরা কঠিন পদার্থ বলি। অর্থাৎ অ্যালকেন, এই জাতীয় অ্যালকেন কিছু স্পেসিফিক বিক্রিয়া দেয়, অ্যালকেন বিক্রিয়া দেয়, সমানুকরণ বিক্রিয়া দেয়, তারপরে অ্যালকেন প্রতিস্থাপন বিক্রিয়া দেয়, তাপীয় ভাঙ্গন বা যেটাকে ক্র্যাকিং বা রিফর্মিং বিক্রিয়া বলি। তার মধ্যে আমরা একটা বেসিক খুব ইম্পর্টেন্ট বিক্রিয়া দেখব। যদি কখনো অ্যালকেন দেওয়া থাকে, যদি অ্যালকেন একটা আমরা একটা 4 কার্বন বিশিষ্ট যদি অ্যালকেন নেই, তাহলে CH2 CH2, তাহলে এইটা হলো কি, এটা বিউটেন। বিউটেনকে যদি কি করি আমরা AlCl3 যদি দেওয়া থাকে, AlCl3-এর সাথে যদি তাপ দেওয়া থাকে এবং এখানে 300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে, এই যে তাপমাত্রায় অ্যালকেন এটা 4 কার্বন বিশিষ্ট একটা কি বিউটেন, তাও বিউটেন এটা একটা সমাণু দেখায়। আমরা সমাণু বের করব, যে কার্বন থেকে খুলবো তার পরেরটাই লাগাবো। অর্থাৎ এখানে যেমন CH3, তাহলে এই যে CH3 থেকে এইটা খুলে এবং পরেরটার মধ্যে যদি লাগাই, যেখানে লাগাবো সেখানে একটা হাইড্রোজেন কমে যাবে। তাহলে এখানে লাগাইলাম, এখানে লাগার কারণে এখানে একটা হাইড্রোজেন কমে গেল এবং যেটা খুলে লাগাবো সেটার মধ্যে একটা হাইড্রোজেন বাড়বে। মানে এটা খুলে লাগাইলাম, তাহলে এটার মধ্যে হাইড্রোজেন বাড়লো আর এইদিকে কি থাকলো, CH3 থাকলো। তাহলে এটা হলো কি বিউটেন, আর এটা হলো কি মিথেন, ইথেন, প্রোপেন। তো দুই দিক থেকে কার্বন সমতুল্য অবস্থায় আছে, যেদিক ইচ্ছা নামকরণ করতে পারবা। তো এইটা হলো একটা প্রতিস্থাপক, তাহলে এটার নাম কি, এটার নাম হলো মিথাইল প্রতিস্থাপক, 2 নং কার্বনে আছে, তাহলে 2 মিথাইল 3 কার্বন বিশিষ্ট যৌগ প্রোপেন। তো এইটা একটা অ্যালকেনের সমানুকরণ বিক্রিয়া। এই বিক্রিয়াটা আসে অনেক সময় Admition টেস্টে, এটা হলো সমানুকরণ বিক্রিয়া। তাছাড়াও প্রতিস্থাপন বিক্রিয়া দেখায় অ্যালকেন, রিফর্মিং বিক্রিয়া দেখায়। তো আরেকটা জেনে যে অ্যালকেনের অসম্পূর্ণ দাহন এবং সম্পূর্ণ দাহন হয়। যদি অসম্পূর্ণ দাহন ঘটে তো সেখানে কোক বা বিষাক্ত কার্বন মনোক্সাইড গ্যাস তৈরি হয়, এবং যদি সম্পূর্ণ দাহন ঘটে সেখানে কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি হয়। এবং কার্বন যে মনোক্সাইড গ্যাস আসে এটাকে আমরা নীরব ঘাতক গ্যাস বলি, এবং কার্বন মনোক্সাইড হলো নীরব ঘাতক গ্যাস, অর্থাৎ কার্বন মনোক্সাইডকে বলা হয় নীরব ঘাতক।
নীরব ঘাতক গ্যাস মূলত কি জন্য তৈরি হয়? যেখানে অ্যালকেনের অসম্পূর্ণ দহনের কারণে, এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস যেটা অনেক সময় কার্বনের সম্পূর্ণ দহনে পাই, এটাকে গ্লোবাল ওয়ার্মিং অর্থাৎ যে আমাদের গ্রিন হাউস গ্যাস, গ্রিন হাউস গ্যাসের প্রধান উপাদান বলা হয়। এখানে 50% কার্বন ডাইঅক্সাইড থাকে। এবং আজকের যে আমার যে ক্লাস ছিল মূলত এই ইনফরমেশনগুলো কালেক্ট করে আমি লিখেছি। তো এরকম কন্টিনিউ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ইনশাআল্লাহ দেখা হবে পরের ক্লাসে। আসসালামু আলাইকুম।